বাংলা ভাষায় কথা বলায় বিভিন্ন রাজ্যে পুলিশি হেনস্থার মুখে পড়ছেন ভিন রাজ্যে কাজে যাওয়া এই রাজ্যের শ্রমিকরা। সম্প্রতি শীতলকুচির এক যুবককে আটক করেছে হরিয়ানার গুরগাঁও পুলিশ। চার দিন পেরিয়ে গেলেও তাকে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। কিভাবে তাকে ফেরানো যাবে তা নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন তার পরিবার ও পরিজনেরা। আটক ওই ব্যক্তি হালাল মিয়ার বাড়ি শীতলকুচি ব্লকের বড় কোদাইখোড়া গ্রামে। যুবকের ভাই জানায়, প্রায় এক বছর আগে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে গুরগাঁও যায় দাদা, সেখানেই অটো চালায়। বাংলা কথা বলায় গত উনিশে জুলাই ভাই অটো নিয়ে বেরোলে গুরগাঁও সেক্টর সাতচল্লিশ থেকে তাকে আটক করে নিয়ে যায় পুলিশ। আমরা তার বিভিন্ন নথিপত্র পাঠিয়েছি, কিন্তু সেগুলি নিয়ে গেলেও পুলিশ সেগুলি দেখতে চাইছে না। প্রশাসন আমার ভাইকে ফিরিয়ে আনতে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করুক বলে জানান হালাল মিয়ার ভাই।
আপনাদের?
আমার ভাইকে দিল্লি পুলিশে ধরছে, গুরগাঁও পুলিশ। হ্যাঁ, ছাড়ে না, না আধার কার্ড নাই, না ডকুমেন্ট নাই। আমরা এখান থেকে সব কিছু পাঠাচ্ছি, ওইখানে নেয় না, আর এখানেও এমএল পাঠায় না, বলছে এমএল পাঠাবো, পাঠায় না, এমএলও নেয় না, এখানে ডকুমেন্ট নেয় না, দেখেও না, গেলে ভাগা দেয়। আমার ভাব আমার উনিশ তারিখ ধরছে,
কব- কবে ধরেছে? কতদিন ধরে আপনার আহ, হচ্ছে দাদা ওইখানে আছে?
এক বছর থেকে আছে, অটো চালায়।
কি কাজ করতো? অটো চালায়।
হ্যাঁ,
হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে ওই অটো চালাচ্ছে, আমাদের বললো ওর বউ অটো চালাচ্ছে, হঠাৎ করে পুলিশ এসে তুলে নিয়ে গেল।
কারণটা কি?
কারণ বাংলা কথা বলে তার জন্য।
বাংলা কথা বলায় কি তকমা দিচ্ছে তাহলে?
এখন কিছু বলতেছে না, খালি বাংলা কথা বলছে, এই জন্য তুলে নিয়ে যাচ্ছে।
এটা কি বাংলাদেশি শনাক্ত করে কি এরকম?
হ্যাঁ, বাংলাদেশি শনাক্ত করতেছে। আর আমাদের সব ডকুমেন্ট আছে, আমরা এমন কোনো নাই, সব কিছু ডকুমেন্ট জমা করছি, এখানে থানাও দিছি, ভিডিও দিছি, সব জায়গায় দিছি, কিন্তু কোনোই কাজ হচ্ছে না।
থানা থেকে কি- ওই থানার সাথে কোনো যোগাযোগ হয়েছে কোনোভাবে?
না, ওইখানে যাচ্ছে, হ্যাঁ, আমার ভাইয়ের বউ কেন কোনো বলছে না,
তো এখন আহ, যে কিভাবে কি করা যাবে, কেউ কি পরামর্শ দিচ্ছে?
কেউ পরামর্শ দিচ্ছে না, থানা থেকে ওইখান থেকে বলতেছে না, এখানে যাচ্ছে, এখানে বলে মিডিয়া ইয়ে ইয়ে এখানে যাইতে বলতেছে, কোচবিহারে ডিএমএ যাইতে বলতেছে।
আচ্ছা, ডিএম। আচ্ছা।
তা ওইখানে গেছে আমার একটা ভাই, তা এখন দেখি ওইখানে কি হয়, সে না হয় তাহলে আবার কি হবে।
আচ্ছা। কবে নাগাদ তাকে ধরেছে?
উনিশ তারিখ ধরেছে।
উনিশ তারিখ।
হ্যাঁ,
আচ্ছা, ওরা আহ, মানে কে কে গেছিল ওই আহ, গুরগাঁওতে?
আমার ভাই, আমার ভাইয়ের বউ আর আর দুটো বাচ্চা আছে ছোট ছোট।
আচ্ছা, মানে আপনার তাহলে ভাই ওই অটো চালক।
হ্যাঁ, অটো চালায়।
তো এখন আপনারা কি চাইছেন?
চাই আমাদের ভাইকে চাই আমরা, আমাদের সব ডকুমেন্ট দেওয়া আছে, সব কিছু আছে আমাদের কাছে, আমরা দেখাইতে পারি, সব জায়গায় দিতেও পারি। হ্যাঁ, আমাদের ভাইকে ছাড়ুক, আমরা ডকুমেন্ট দিচ্ছি যে এই জায়গায় দিতে লাগবে, বলুক, আমরা দিয়ে দেই, সব কিছু ছাড়ে নিয়ে আসি আমার ভাইকে।
এই যে এই রাজ্যে কাজ নেই, ভিন রাজ্যে যেতে হচ্ছে, আবার ভিন রাজ্যে গেলেও হয়রানির শিকার হতে হচ্ছে, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, হচ্ছে। এতে আমাদের বলার কি আছে, আমাদের কাজ নেই এখন, আমরা বিদেশে যাচ্ছি কামাইতে, এখন ওইখানে ইয়ে হচ্ছে, কতজনকে মারতেছে আবার।
কত বছর থেকে ওখানে কাজ করে?
এক বছর থেকে, এক দেড় বছর হবে এরকমই।
পুলিশ তাকে কবে ধরে?
পুলিশ উনিশ তারিখ ধরে।
এখানকার লোকাল প্রশাসন কি বলছে?
এখানকার লোকাল প্রশাসনের কাছে গেছি, ওইখান এখানে লোকাল প্রশাসনের কাছে আমাদের থানায় শীতলকুচি, ওর বলছে ওইখান থেকে এমএল আসবে, হ্যাঁ তারপর আমার এখানে ইয়ে করবো।
হুম।
পুলিশ ভেরিফিকেশনও করছে এখানে। আবার ওইখানে গেছে আমার ভাইয়ের বউ, ওইখানে বলছে এমএল পাঠাবো তারপর হবে, না ওইখান থেকে এমএল পাঠাচ্ছে না এখান থেকে যাচ্ছে, কিছুই হচ্ছে না।
এখন কি আপনারা আতঙ্কিত?
হ্যাঁ আমরা আতঙ্কিত আছি, আমার ভাইকে ছাড়ে না।
আপনারা কয় ভাই?
আমরা আট ভাই,
ও কত নম্বর?
ও চার নম্বর।
কি নাম আপনার?
আমার নাম জালাল মিয়া, হালাল মিয়া।
আপনার ভাইয়ের নাম? ওইখানে সেই সময় কি প্যাসেঞ্জার ছিল গাড়িতে যখন ধরেছিল?
প্যাসেঞ্জার ছিল এটা তো জানি না, মনে হয় খালি ছিল।
মানে ওই রুম থেকে কখন বেরিয়েছে বাড়িতে,
রুম থেকে সকালবেলা আটটার সময়, একটার সময় ধরে নিয়ে গেল বলছে।
আর কখন খবর পায়? একটা।
গত উনিশ তারিখে গুরগাঁও থেকে তাকে হরিয়ানা পুলিশ নিয়ে যায়। তার পরিচয়পত্র দেখানোর পরেও কোনো কর্ণপাত করছে না, এখনও আটকে রেখেছে তাকে।
এই বিষয়টি আমাদের কয়েকদিন থেকেই আমরা অবগত রয়েছি। হালাল মিয়া, পিতা ইয়াকুব মিয়া, বড় গোদাইখড়া শীতলকুচির বাসিন্দা তিনি, এবং তার ডকুমেন্টেশন সম্পূর্ণ গুরগাঁওয়ের সেই পুলিশ স্টেশনে পাঠানো হয়েছে। জেলা পুলিশের পক্ষ থেকেও সার্টিফাইড করে সমস্ত ভেরিফিকেশন করে পাঠানো হয়েছে। তথাপি গুরগাঁওয়ের পুলিশ তাকে ছাড়তে গড়িমসি করছে। এই ব্যাপারে সেখানে যে শফিকুল মিয়া রয়েছেন, কোচবিহারের আরেক বাসিন্দা এই এলাকারই, তিনি সমস্ত বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে গিয়েও কথা বলেছেন। এখানকার পুলিশের যে ডকুমেন্টস মেইলে পাঠিয়েছে সেই কপিও তিনি দেখিয়েছেন। তা সত্ত্বেও এখনও পর্যন্ত তাকে ছাড়া হচ্ছে না। এবং আমরাও খোঁজ নিয়ে জেনেছি যে হালাল মিয়া এখানকার ভূমিপুত্র, দীর্ঘদিন ধরে বংশ পরম্পরা তারা এখানে বসবাস করে, তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস নেই, পুলিশ এটা কনফার্ম করেছে। তা সত্ত্বেও তাকে কেন ছাড়া হচ্ছে না, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। আছে হরিয়ানার গুরুগ্রামের বিভিন্ন সেক্টরে এ ধরনের বাংলার যারা মানুষ, যারা বাংলা ভাষাভাষীর মানুষ, যারা বাংলা ভাষায় কথা বলছেন, তাদেরকে বাংলাদেশি কখনো রোহিঙ্গা সন্দেহে তাদেরকে ধরে নিয়ে গিয়ে অকথ্য আচরণ করা হচ্ছে। সম্প্রতি আমরা এরকম একটি ভিডিও পেয়েছি, স্বয়ং হেমন্ত বর্মন তিনি জানিয়েছেন দেউচড়াইয়ের বাসিন্দা, তাকে উলঙ্গ করে তল্লাশি করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, জোর করে ধরে রাখা হচ্ছে ডকুমেন্টস, বৈধ ডকুমেন্টস দেখানো সত্ত্বেও। হালাল মিয়াদেরকেও কয়েকদিন যাবৎ সেই উনিশ তারিখ থেকে তাদেরকে আটকে রাখা হয়েছে। এরকম প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের এরকম আমরা বিষয়ে শুনেছি সারা জেলা জুড়ে, যাদেরকে আটকে রাখা হয়েছে বিনা কারণে। এটা অত্যন্ত দুর্ভাগ্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন এই বিষয়গুলো নিয়ে। আমাদের সাংসদরা এ ব্যাপারে কর্মসূচি গ্রহণ করছে। আমরা নিশ্চিতভাবে আমাদের দল বিষয়গুলি যথাযথভাবে দেখবে এবং প্রশাসনও দেখছে, পুলিশ প্রশাসন প্রশাসনও উদ্যোগী হয়েছে বিষয়গুলি নিয়ে, যাতে হালাল মিয়াদের মতো যারা এখানকার স্থায়ী বাসিন্দা তারা যাতে ছাড়া পায় অতি সত্বর।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।